এই রকম ঝোল হলে ভাত বা রুটির সাথে আর কিছুই লাগবে না। আমি নিয়ে নিয়েছি কিছু আদার টুকরো, কিছু রসুনের টুকরো, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবার আমি এগুলো একসাথে বেটে নেব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে যে যেখানে আছো, আমার কাছে দূরে যে যে প্রান্তে আছো, সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আজকে একটা মুরগির নতুন রেসিপি শেয়ার করতে চলেছি, খুব সহজ পদ্ধতিতে। তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা সব বেটে নিলাম। আর কি বলো তো, অল্প বাটা তো মিক্সার গ্রাইন্ডারে বাটা যায় না, আর শিলনোড়ায় বাটলে বাটাটা খুব সুন্দর হয়। দেখো চিকেন আমার আছে 400 গ্রাম। ভালো করে ধুয়ে নিয়েছি চিকেনের টুকরোগুলো, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে পাত্রে রেখেছি। আর দেখো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা পেঁয়াজ নিয়ে নিলাম, আর আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দেখো কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ, কাশ্মীরি মরিচ, জিরে গুঁড়ো, আর দিচ্ছি লবণ, আর চিনি। কাশ্মীরি মরিচ দিলে কালার খুব সুন্দর হয়। আর দিলাম সর্ষের তেল। এবারে আমি এই সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আর একটা জিনিস আমি দেব, দই। দইটা আছে টক দই।
এবার আমি সব কিছু আরও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটি বেশ সময় নিয়ে মাখতে হবে, আর যত বেশিক্ষণ ধরে মাখবে ততই এর টেস্ট বেশি সুন্দর হবে। দেখো আমি কিভাবে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখতে মাখতেই প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। আমি আরও একটু দই দিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা এই রান্নায় টমেটো ইউজ করতে পারো, কিন্তু আমি টমেটো দেব না, যার জন্য আমি একটু দই বেশি পরিমাণে দিলাম। দেখো বন্ধুরা, আমি প্রায় 15 মিনিট ধরে এটা মাখাচ্ছি। ব্যাস ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার একটা আমি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। আমি একটা থালা নিয়ে ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর আমি আসছি। এসে গেছি 15 মিনিট পর। দেখো বন্ধুরা, এবারে আমি এটা সরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে এবং জ্বালিয়েও দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে আর আমি হাতে মাখা সমস্ত চিকেন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু আলাদা করে আর কিচ্ছু মরিচ মশলা ইউজ করব না, এমনকি কড়াইয়ে আমি তেলও দিইনি। আমি যেভাবে মাখিয়ে নিয়েছি সেটাতেই আমি রান্নাটা করে নেব।
এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে নিচ্ছি। এবার দেখো কত জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল অ্যাড করিনি এখনও পর্যন্ত, অটোমেটিক এই জলটা বেরিয়েছে। ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে আবারও একটা ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তো দেখো আমি আরও এক দুবার ঢাকাটা খুলে দেখে নিয়েছি। তা জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার ভালো করে আরও আমি কষিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, পুরো অন্যরকম। আমি কিছু আলু দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। আলুটা অবশ্য সিদ্ধ করা, কারণ চিকেনটা অলরেডি অনেকটা মাখিয়ে রাখার জন্য হয়েই গেছে। আর এই অবস্থায় কাঁচা আলু দিলে মাংসর টুকরোগুলো গলে যাবে, তাই আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিলাম। তোমরা আলু নাও দিতে পারো, কিন্তু আমার বাড়িতে এরা একটু আলু পছন্দ করে, সেই জন্য সিদ্ধ করা আলু দিলাম। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। আর গরম জল আমি অ্যাড করলাম। ভালো করে নাড়িয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারও খুব সুন্দর হয়েছে আর সেন্টও খুব সুন্দর উঠেছে। এতে আমি গরম মশলা ইউজ করব না। দেখো কিছু ধনে পাতা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা রাখছি তোমাদের ভালো লাগবেই। তো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। দেখো এখন আমি ভাত বেড়ে নিয়েছি। এই দেখো তো কেমন হয়েছে, আমাকে বলো কেমন হয়েছে।
বাহ, কি সুন্দর হয়েছে, দারুণ টেস্ট।
বা তোমাদের দাদাভাইকে দিয়ে বললাম দেখো কেমন হয়েছে, তা খুবই ভালো টেস্ট হয়েছে বললো। আমারও খুব ভালো লাগছে তার জন্য। তোমরা অবশ্যই এভাবে বানিয়ে দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন দিনে নতুন ব্লগ নিয়ে।